আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল। সিমরান ময়নার নতুন যাত্রা শুরু হয়েছে নতুন স্কুলে। সবাই সিমরান ময়নার জন্য দোয়া করো। আজকে সিমরান ময়নার স্কুলে প্রথম দিন ছিল। সিমরান ময়নাদের আজকে স্কুলে নতুন বই দিবে আর বাচ্চাদের বরণ করে নিবে, সব স্টুডেন্টদের ফুল দিয়ে স্বাগতম জানাই নিবে আর নতুন বই দিবে সাথে। সিমরান ময়না খুবই নার্ভাস, কারণ ও এমনিতেই একটু অন্যরকম চঞ্চল, বাট অনেক বেশি নার্ভাস হয়ে যায় সবকিছুতে। নতুন স্কুল একটু ভয় ভয় পাইতেছিল সিমরান ময়না। সবাই সিমরান ময়নার জন্য দোয়া করবা যেন একটু সাহস পায়। ও আসলে পুরনো স্কুল, বন্ধু বান্ধব সবাইকে খুব বেশি মিস করতেছিল, টিচারদের মিস করতেছিল। তারপরেও নতুন স্কুলে সিমরানকে ভর্তি করে দিলাম। সবাই দোয়া করো সিমরানের জন্য। সিমরান খুব নার্ভাস ফিল করে যে কোনো ব্যাপারে, পরীক্ষার সময় অনেক নার্ভাস হয়ে যায়। ও যেন আরেকটু সাহসী হয়ে যায়। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করো। বারবার বলতেছিল, মামুনি আমি পারবো তো, মামুনি আমি পারবো তো। আমি বলতেছিলাম, হ্যাঁ তুমি আমার সাহসী মেয়ে না, তুমি সব কিছুতেই ফার্স্ট থাকবা ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। ওরে আমি সব সময় সাহস দিই, বাট ও অনেক বেশি নার্ভাস হয়ে যাচ্ছিল। ওর নাম কেন ডাকতেছিল না, এর জন্য নার্ভাস ফিল হইতেছিল ওর। আমি বলছি তোমাকে ভর্তি পরে করানো হয়েছে তোমার না, এর জন্য নাম ডাকতেছে না, একটু পরে ইনশাল্লাহ ডাকবে। তারপর সিমরান মনাকে ডাকা হয়েছে, সে বই নিল। ওদের সব থেকে ওয়েলকামটা অনেক সুন্দর ছিল, বইয়ের সাথে একটা করে গোলাপ ছিল। তারপরে আমরা চলে যাচ্ছি তার ভাইকে আর তাকে নিয়ে। তাদের অনেক আবদার থাকে জয়পাড়ার এইদিকে আসলেই, দুই ভাই বোনের আবদারের শেষ নাই। তো সামির আর সিমরান আমরা একসাথে যাচ্ছিলাম। দূর থেকে এসে দেখছে ফ্যাশনেবল কানটুপি, তার কাকিমারে বলতেছে চলো কাকিমা ওইখানে যাই। তারপরে এই তো আমরা চলে আসলাম। ভাবি পছন্দ করতেছিল সিমরানের জন্য, তো এই পার্পল কালারটা সিমরানের ভালো লাগছে, পরে আমরা এটাই নিয়ে নিছি। সবাই এটা পরে আমাদের ভালো লাগলো দেখে, সুন্দর অনেক কানটুপিগুলা। আমরা হাসতেছিলাম, ভাবতেছিলাম ভাবি আর আমিও নিয়ে নিই দুইজনে দুইটা বাচ্চাদের মতো। তারপরে আমরা এই তো জুতার দোকানে চলে আসছি। সিমরান মনে একটা কেস নিবে, আমরা পছন্দ করতেছিলাম। এগুলা দেখে আমাদের ভালোই লাগতেছিল সব। একটার পর একটা সিমরান ট্রাই করতেছিল আর দেখতেছিল, সবগুলা কালেকশন সুন্দর। তো সিমরান ময়না এখানে দুইটা পছন্দ করছে, ওই ভাইয়াটাকে দেখাইতেছিল। পরে ভাবলাম সিমরান ময়নার যেটা ভালো লাগে ওইটাই সিমরান ময়নাকে কিনে দিব। আমার এটা একটু ভালো লাগছিল, বাট সিমরান ময়না এটা পছন্দ করে না। সিমরান ময়নার যেটা ভালো লাগছে সে এখন ওইটা ট্রায়াল দিবে। ফুটো একটা মোজা দিছে তাকে ট্রায়াল দেওয়ার জন্য, সে বলতেছে আর মোজা নাই এই দোকানে, ফুটো একটা মোজা দিচ্ছে। তারপরে কি হয়েছে জানো, ট্রায়াল দেওয়ার পরে সে ফুটো মোজাটা পইরাই বাসায় চলে আসছে, ওনাদের দিয়েও আসে নাই। পরে বাসায় এসে বলতেছে আম্মু আমার তো মনে নাই ওনাদের এই ফুটো মোজাটা তো আমি এক পায়ে পইরাই বাসায় চলে আসছি। হাসতে হাসতে নাই বাসায় আসার পরে আমরা কি কাণ্ড ঘটলো আমাদের সাথে। ওইটা তেমন ভালো লাগে না ওর পায়ে। তারপরে এটা ট্রায়াল দিতেছিল, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ এটা নেকটা হয়েছে একদম উঁচু, এর জন্য আমার ভালো লাগছিল যে পুরোটা কভার হয়ে থাকবে পাটা। তো তার এটাও ভালো লাগে নাই, সে তাও ট্রায়াল দিয়ে দেখতেছিল। আর এখন বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আর ফ্যাশনেবল হয়ে যাচ্ছে ডে বাই ডে, তাদের আরো মানে চয়েস আমাদের থেকেও বেটার হয়ে যাচ্ছে। আর এটাই বাস্তবতা, দিন যাবে আর বাচ্চারা আমাদের থেকে বুদ্ধিমান হবে। এই কাকার কাছে আমি আসছি এই দেশি বেগুন দেখে, ওনাকে আমি বলতেছিলাম বেগুন কই থেকে আনছেন, আপনার নিজের বাসায় হয়েছে? পরে বললো হ্যাঁ। আর এরকম মানুষদের কাছ থেকে কখনো দামাদামি করতে নাই। ওনার এখানে 1.5 কেজি বেগুন ছিল, আমি কথা বলে উনি 60 টাকা চাইছে, আমি 60 টাকা দিয়ে নিয়ে চলে আসছি। কাকা খুশি হয়ে গেছে, আমি পুরাটা নিয়েছি দেখে। তারপরে আমরা আমাদের স্কুলের সামনে চলে আসছি। আইসে কি কাণ্ড ঘটলো, আমার হাত থেকে পুরো ফুচকার প্লেটটা পড়ে গেল, কারণ আমি আমাদের স্কুলের ভিডিও নিচ্ছিলাম।
ভিডিওটা যেহেতু 4 দিন আগের করা, আপলোড দেওয়া হয় নাই, আমার মনটা খুবই খারাপ হয়েছে। যেহেতু নিজের স্কুলের সামনে আসছি, এমনিতেই তো কত মেমোরি স্মৃতিচারণ হয়ে গেছে, কত বছর হয়ে গেছে স্কুল ছাড়ছি, আহ সময় কোথায় চলে যায়। এই মামাকে কে কে চেনো তোমরা? উনি কিন্তু অনেক আগে থেকে ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি এগুলি বিক্রি করে। তো এই তো সেই স্মৃতি ভরা স্কুল, কত মায়া কত কি জড়ায়া এখানে, কই গেল সেই বন্ধু বান্ধব। তারপরে আমরা চলে আসছি একটা গিফট কেনার জন্য। এইখান থেকে আমি একটা স্পেশাল গিফট নিব। গিফটটা হয়েছে আমার ভাস্তির জন্য। আমার ভাস্তিকে আমি বলেছিলাম তুমি যদি ফার্স্ট হইতে পারো তোমাকে আমি একটা কালার বক্স গিফট করব। আমার ভাস্তি কি করেছে জানো? সারা স্কুল ফার্স্ট হইছে, মানে ফার্স্ট ক্লাস ফার্স্টও ভালোই, সে সারা স্কুল ফার্স্ট হয়েছে। সেই স্কুলের স্টুডেন্ট অফ the year হয়েছে আলহামদুলিল্লাহ। তার জন্য এই কালার বক্সটা নিব। তো ভাবিকে আমি বলতেছিলাম, ভাবি ওই কালার বক্সটা আনেন। পরে ছেলেটা প্রথমে ব্যাগে ভরে দিছিল, পরে আমি বলছি এটা প্যাক করে দাও, এটা গিফটের জন্য। পরে ছেলেটা র্যাপিং পেপার দিয়ে আমাদের প্যাকিংটা করে দিল। র্যাপিং শেষে আমি কল দিয়েছি, টাকা দেওয়ার পরে দেখি যে আমার ভাস্তি যদি স্কুলে আইসা থাকে, তখন আমি কল দিয়ে দেখি ওরা একদমই পাশে ছিল, 1 মিনিট দূরত্বে। পরে আসলো আমার ভাস্তি, এত লজ্জা পাইতেছিল, সে জানে যে ফুপ্পি তার জন্য এই একটা কালার বক্সের গিফট কিনেছে, সে একটু একটু শাই ফিল করতেছিল আর অনেক খুশি হইতেছিল। আমিও খুব খুশি হইতেছিলাম আমার ভাস্তিকে খুশি খুশি দেখে, একদমই অনেক বেশি এক্সাইটেড ছিল আমার, সে খুবই খুশি ছিল মাশাআল্লাহ। আমি বলতেছিলাম ফুপি তুমি খুশি হইছো? বলতেছিল হ্যাঁ। তারপরে আমার ভাস্তি বাসায় চলে গেছে, আমিও চলে যাব। তখনই দেখি কলই শাক, কলই শাক দেখে আর লোভ সামলাইতে পারলাম না, জিজ্ঞেস করলাম কেজি কত, বলে 120 টাকা। তারপরে 100 টাকা দিয়ে 1 কেজি নিয়ে নিলাম। জানি বাসায় যাওয়ার পরে মা রাগারাগি শুরু করবে, 1 কেজি কেন কিনতে হবে, এত দাম দিয়ে কেন কিনতে হবে, তারপরও নিয়ে নিলাম। কে কে এবার সরকলই শাক খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। ভালো থাকো সবাই তোমরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার গল্প হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।